আমি আমার ময়না সিনেমা নিয়ে অডিয়েন্সদের সামনে হাজির হব, বড় পর্দায় আসব। তো যাই হোক, জিনিসটা আমার জন্য খুবই লাকের এবং ভালোবাসা দিবসের দিন আমি সবার ভালোবাসা অর্জন করার জন্যই আমি আমার ভালোবাসা দিব বড় পর্দায়। তো আপনারা সবাই আসলে হলে আসুন। আমরা একটা সিনেমার জন্য অনেক কষ্ট করি, অনেক পরিশ্রম করি, অনেক আশা করি এই সিনেমার জন্য যে যদি হলে যদি আপনারা অডিয়েন্স না আসেন, আমাদেরকে সাপোর্ট না করেন, তাহলে তো আমরা ব্যর্থ। তো আমাদের আপনারা সাপোর্ট করুন। আর ময়না সিনেমা সম্পর্কে যদি আমি বলতে যাই, ময়নাটা খুবই মানে একটা লাইক একটা মেয়ের বায়োগ্রাফি, বাট মেয়েটাকে এই এই নামটা আসলে আমাদের যিনি লেখক আলিমুল্লাহ ভাই, উনি আসলে বলছেন না। যাই হোক, আমিও বলি বলবো না, কারণ আমি নিজেও জানি <clears throat> যদি তার সম্পর্কে আমরা বলেই দেই তাহলে কিন্তু মানুষ ব্যাপারটা একটু নেগেটিভলি ধরবে। তো ময়নার ট্রেলার অলরেডি বের হয়েছে, সবাই দেখেছেন, অনেকে অনেক ধরনের ভালো বলেছেন, কেউ খারাপ বলেছেন, কিন্তু গল্পটা এত বেশি স্ট্রং যেটা আমাদের সমাজে কিন্তু অহরহ এই সিনেমা মানে মানে এই স্টোরিগুলো ঘটছে, মানুষের সাথে ঘটছে ঘটনাগুলো। তো ওই ঘটনাকে কেন্দ্র করে মূলত এই ময়না সিনেমাটা নির্মাণ করা হয়েছে। আমরা অনেকেই অনেক অনেক মেয়ে আছি, মানে আমরা অনেক সন্তানরা আছি যারা আমাদের বাবা মা আমাদের অনেক যত্ন করে বড় করে মানুষ করেন, তারা চায় না আমাদের গায়ে একটা ফুলের টোকা লাগুক। সেখান থেকে কিন্তু আমরা যৌবনের যৌবনের যে বয়সটা, ওই সময় অনেক ভুল করি, প্রেম করি, ফিজিক্যাল রিলেশনে জড়িয়ে যাই। তো যেটা আসলেই কোনো বাবা মাই চায় না, কোনো বাবাই মাই সেটা চায় না। তো সেই দিক থেকে এর পরিণতি যে কতটা খারাপ হতে পারে, পরিণতি কতটা যে খারাপ হতে পারে, এটা দেখার জন্য অবভিয়াসলি ময়না দেখতে হবে। এবং আমি নিজেও কিন্তু অনেক ভুল করেছি, বা আশেপাশে যারা বাংলাদেশে বলেন বা বা আমরা যত জনগণ আছি, তো হান্ড্রেডের মধ্যে আপনার সেভেন্টি এইট্টি পার্সেন্ট মেয়েরা ভুল পথে যায়। তো এই সিনেমাটা দেখার পর আপনারা অবভিয়াসলি বুঝতে পারবেন যে আমাদের প্রাপ্ত যে বয়সটা, ধরেন এখনের কথা যদি বলি, বারো থেকে শুরু করে পঁচিশ বছর পর্যন্ত আমরা অনেক ভুল করতে থাকি। তো সেই ভুলগুলো যেন আমাদের না করতে হয় এবং বাবা মায়ের যে কষ্টটা, সন্তানের প্রতি ভালোবাসা, সন্তানের প্রতি বিশ্বাস অর্জনটা, এটা আসলে আমাদের ধরে রাখতে হলে ওই সিনেমাটা দেখতে হবে। সিনেমাতে আসলে চারজন নায়ক, একটা হচ্ছে আমান রেজা, কায়েস আরজু, আফান মিথুল আর হচ্ছে আরফিন জিলানি। আর আমাদের গেস্ট অ্যাপারেন্স আছে আপনার হিরোইন অ্যাঞ্জেলা জলি, উনি জ্যাজের, এবং নবাগত হিরো শিশির সর্দার এবং কণ্ঠশিল্পী আপন। তো অনেক আর্টিস্ট মিলে আমরা কাজ করেছি। এখানে নাদের চৌধুরী ভাই আছে, মোমেনা চৌধুরী যিনি আমার মায়ের ক্যারেক্টার করেছেন, সুব্রত আঙ্কেল যিনি আমার বাবার ক্যারেক্টার করেছেন। তো সব সব মিলে আসলে অনেক আর্টিস্ট নিয়ে কাজ কাজটা আমরা করেছি। তো আশা করি সবাই সাপোর্ট দিবেন। গল্প অনুযায়ী আসলে হিরোদের হিরোদেরকে সিলেকশন করা হয়। তো এই গল্প হচ্ছে আমি অনেকগুলো ছেলের সাথে প্রেম করি, তো সেখানে কি একটা হিরো রাখলে হবে? হবে না। ওইখানে অনেকগুলো হিরোকে রাখতে হবে যে একের পর একের পর একজনের সাথে আমি প্রেম করছি, এটাই।